উঠল রাতের আধার কেটে কেটে, সারা জাহানের দিকে বিদিকে, সারা জাহানের দিকে বিদিকে আলোর ধারা ছুটল। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। মানবতার বন্ধু তিনি রহমাতুল্লিল আলামিন, মানবতার বন্ধু তিনি রহমাতুল্লিল আলামিন, মানবতার বন্ধু তিনি। তাই তো শুকর আদায় করি, তাই তো শুকর আদায় করি, কুল মাখলুকাত নিশিদিন। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা। তালাআল বাদরু আলাইনা মিন সানিয়াতিল ওয়াদা, ওয়াজাবা শুকরু আলাইনা মা দাআ লিল্লাহি দা।
সকলে কিন্তু মারহাবা বলেনি। মারহাবা বলতে তো কষ্ট হয় না। আপনাদের কাছে আমরা অনুরোধ করছিলাম প্রথমেই, যদি আমাদের পরিবেশনা যদি ভালো লাগে, না লাগলেও আপনাদের মারহাবা বলতে হবে, কারণ এই গানের কথাগুলো তো আমাদের নিয়ে না, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে। আমাদের সুর ভালো না লাগুক, কথাগুলো তো অনেক সুন্দর, তাই না? তাহলে মারহাবা হবে না কেন? আমরা সকলে বলি মারহাবা। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কাঁদবে না। আজকে মরলে কালকে দুই দিন, পরের দিন কেউ কাঁদবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। যাদের জন্য করলা কামাই, মরলে তারা চিনবে না। তাই থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি রে মন। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। কত কষ্ট কইরা তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। ঠিক না? কত কষ্ট কইরা তুমি গড়লা সাধের বাড়ি, সেই বাড়িতে ঠাঁই হবে না, যাইতে হবে ছাড়ি। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। মোহ মায়ার টানে তুমি রবের বিধান ভুইল না। পাপ পুণ্যের বিচার করবেন একদিন মালিক রাব্বানা। তাই থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। তাই থাকতে সময় করো আমল, ইমান করো খাঁটি। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি রে মন। শেষ ঠিকানা তোমার আমার 3.5 হাত মাটি। সম্মানিত হাজিরিন, এ পর্যায়ে আরো একটি অভিনয় নিয়ে আসার জন্য অনুরোধ করছি আমাদের সকলের প্রিয় শিল্পী, অভিনয় শিল্পী ইয়াসিন আরাফাত, আবিদ হাসান এবং ইমরান ভাইকে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন? আছেন ভালো সবাই? যাই হোক, এ পর্যায়ে একটা অভিনয়, সেটা হলো গান প্রতিযোগিতা। মূলত আজকের এই গান প্রতিযোগিতার অনুষ্ঠানে আপনারা কেউ নেবেন না টেনশন, উইথ অ্যাটেনশন। চলে আসেন তাড়াতাড়ি গান প্রতিযোগিতার অনুষ্ঠানে, কিন্তু আমরা সবাই স্বতঃস্ফূর্তভাবে অংশ নিতে পারি। আর যাই হোক, আমি আর বেশি কথা না বাড়িয়ে এখানে আর না দাঁড়িয়ে প্রথমেই যাকে ডেকে নেবো সে আর কেউ নয়, বরং আমার খালাতি ভাই মুসা। তুই দ্রুত ব্যাটিং কর তোর গোসা। মঞ্চের মুসা, ব্যাটিং কর তোর গোসা।
ভাই, আমি আইছি ভাই।
তোর বে না, এত জুত করে আসলি কেন?
এটা করতেই হবে।
আবার একটা গান শোনাও।
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে দেব, তুমি যদি আমারই না হও।
মারি ফেলাবো না, কি গান গাবি? এতগুলো ভদ্র সমাজে কি?
আমি পৃথিবীর এই বুকে আগুন জ্বালিয়ে।
তুমি পৃথিবীর বুকে আগুন জ্বালাই দেবো, এতগুলো লোকজন নাকি আমরা মঙ্গল গ্রহে বসবাস করবো? এই তোর গানের অর্থ কর। চামড়া খুলে ফেলাতাম আমি তোমার, বদমায়েশ কোথাকার। পৃথিবী ওর বাপের, উনি পৃথিবীর এই বুকে আগুন জ্বালাই দেবে গান। জুতো টান ধরি তোমার আমি আজকে। কিন্তু অভিনয় মঞ্চ বলে আমি কিছু বললাম না। কি সম্মানিত দর্শক মণ্ডলী, এবার যাকে ডেকে নেবো সে আর আমার খালাতি ভাই না, বরং যে আসছিল ওর ফুফুতি ভাই হারুন। আপনি মঞ্চে এসে গান পরিবেশন করুন। আচ্ছা হারুন, মঞ্চে এসে একটা গান আপনি পরিবেশন করুন। ওর আবার দেরি হচ্ছে মানে আমার আসার সময় বলি না যে হাগা লেগেছে।
চলে এসে।
আসবে, ঠিক আছে?
হ্যাঁ, গেছে ভাই।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
আমি পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, আমি সাগরে ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে।
আগেরটা তো সরে পড়েছেন। তুই কি গালি? ও বলছি পাথরে ফুল ফুটে ভালোবাসাতে বিশ্বাস করেন, পায়ে হাত বলি দেই। আমি 6 মাস ধরে আমার বাথরুমের উপরে দৌড়মাল খাই, টাইম ফুল গাছ লাগিয়ে তাতে ফুল ফুটতে পারলাম না। প্রতিদিন পানি দিচ্ছি ভাই। এরপরে কি গান গাবি? সাগরে ঢেউ থামাবো ভালোবাসা দে। তুমি এত ভালোবাসা দে সাগরের ঢেউ থামাতে পারো, ও শয়তান, আমপান ঝড়ের সময় কনে থাকো তুমি? লাটের ঝড়ের সময় বাইরো, বাইরো। চামড়া খুলি ফেলাতাম আমি তোর একদম মাইরি। উনি বিরাট সাগরে ঢেউ থামাতে পারে, উনি ভালোবাসাতে। কাজের সময় পাওয়া যায় না। বাড়ি দিয়ে হবে ধরে একেবারে বাড়ি পাশে নিতে। এই পর্যায়ে তাকে ডেকে নেব, আমার খুব কাছে, আমার নিজের ভাইপো, ওর নামটাও আমি রাখেছি। কি যেন খেয়াল করে উঠতে পারছি নি। আচ্ছা, আইসো।
এই সামলা, আরে কি হইছে রে?
স্যার, স্যার, আমি আগে ওকে বদমাইশি করেছে, তাই মারিছি স্যার, ওরা ধরতে এসেছেন স্যার। আমার স্যার কোনো দোষ না স্যার, আমি ভুলে গেছে স্যার, আমি ভুলে গেছে।
ওই, আমিও গান, আমি তো গান প্রতিযোগিতা হচ্ছি না?
জি স্যার, গান প্রতিযোগিতা হচ্ছে স্যার।
আমিও গান গাইতে আইছি।
তো আপনি প্রতিযোগী না স্যার?
না, না, গান প্রতিযোগিতা করতে ও আমার দাদার, ও কোটায় চাকরি পাইলে তাই খেলতে নেই।
এই পোশাক? ও, তা আপনি আসেন স্যার তাহলে।
আসবো?
হ্যাঁ। আমি তো মনে করলাম কোন ডিসি এসপিটা ঠিক নেই। এ আবার কি? এ আবার কি?
কোটায় চাকরি পাইলে এরকম হয়।
এই, গান গা। কি আইছে ও?
ওই গান গাইতে হবে তো।
হ্যাঁ, সুন্দর একটা গান তুমি পরিবেশন করো।
এই গান তো গাবো। এই সর্বনাশ করিতে লোকে আনে। এবার ওই যে গান তো বাড়ি গিয়েও মনে হয়। এই এতটা লোকের মধ্যে কি করে গাবা না? এই সর্বনাশ করি। এই হে ভাই, এই আমার ভয় তো আমার সব গান বাড়ি যাবি। এই ঠিক আছে ভাই।
করে ফেলাইছি তো।
এই, পিছা বুঝলে কিন্তু কোথায় ভাই?
সর্বনাশ করে আয় ঢুকে। একটা বদনাম একটু ধুই দেবি, পিসাব করে ফেলে। কদিন কি করবি? এইবারে করি। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি আর এখানে জ্বালায় বাঁচতেছি না তো। এখন আর একজন প্রতিযোগী আছে, আমি তাকে ডেকে নেবো। ও যা করে করবে, আমরা তারপরে বাড়ি যাবো, ঠিক আছে তো? আমি আর এই জ্বালা সহ্য করতে পারছি। যাই হোক, এ পর্যায়ে যিনি আসছেন, তিনি আর কেউ না, আমাদের সাতক্ষীরার জনপ্রিয় কন্টেনার, এই কন্টেনার না তো ভাই, কন্ট্রোল ক্রিকেটার, কমেন্টার কি বলে, কন্টেন্ট ক্রিয়েটার জনাব, ঢাকায় থাকেন, ঢাকায় গান, আসছেন ইমরান হোসেন, আসছেন, ঢাকায় থাকে, ঢাকায় গায় ইমরান। ভাই, তো ভাব দেখি বাসা যদি না, ওই গান প্রতিযোগিতার অনুষ্ঠান হচ্ছে, প্রিয়।
জি, আমি তো গান করি।
দ্রুত একটা গান আপনি আমাদের।
আচ্ছা, আমি গান করতেছি, আমি তো সরাসরি চায়নায় প্রোগ্রাম শেষ করে আসলাম।
চায়না?
চায়না থেকে ঢাকায় নামছি, ঢাকা থেকে হেঁটে আসছি ডাইরেক্ট।
ডাইরেক্ট ঢাকা থেকে হেঁটে?
জি।
হাঁটার নাম
আমার চায়নার প্রেসিডেন্ট, উনি আমার ফোন দিছে।
তো চায়নায় কথা বলা কি প্র্যাকটিস হয়ে যাবে?
না, আপনি বেশি কথা বলতেছেন।
এটা কি হলো ভাই?
চায়না থেকে মার্শাল আর্ট শিখে আসছি।
ও, তো এটা মার্শাল আর্টের প্রোগ্রাম না গান প্রতিযোগিতা? মাইক দেন।
আমি গানও গাইতে পারি।
আচ্ছা।
একটুখানি আপনি হোল্ড করেন, আমি একটু চায়নায় কথা বলে নিই।
এখানে দেরি হয়ে যাচ্ছে আমাদের।
প্লিজ।
ইলি চো ইলি সাথে সুরা পিসি কইসো নিনা ও ওয়াতি কিসি লিসা পুসু চুরি যায় ইলি সাই ওকে ওকে চই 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 সো।
এটা কি হইলো ভাই? চাইনা ভাষায় তো চই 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 চই, এটা কি?
মানে ফোনটা রাখি রাখি আর কি।
ও চাইনা ভাষায় চই চই।
চায়না ভাষায়।
আমরা যত জানি চইছি মানে আমাকে মাছ আছে হাঁস পুকুর ডাকে ওইভাবে।
আচ্ছা ঠিক আছে,
যাই হোক, আপনি গান একটা আমাদেরকে শোনান।
ঠিক আছে, আমি চায়না গান দিয়ে শুরু করি।
গান হলেই হবে, শোনান।
কুড়িয়াটা প প কুড়িয়াটা প প প।
আপনি যেভাবে গান শুরু করেছেন, আপনার সাথে সাথে আমাদের সবাই প্যান কাপড় নষ্ট হয়ে যাবে। আপনি বাংলা গান কি কিছু জানেন? আধুনিক এটা কি হলো ভাই?
গান গাইতে যে থামাবেন না।
আচ্ছা দ্রুত আপনার বাংলা গান।
আমি 5-7 লাখ গান প্র্যাকটিস করি দিনে।
5-7 লাখ কিভাবে সম্ভব একটা মানুষের?
হ্যাঁ, আপনি গান শুনলে বুঝতে পারবেন।
আচ্ছা তাহলে শোনান।
তাহলে আমি শুরু করি।
আচ্ছা
আমি মেলা থেকে তাল পাতার এক বাসি, ভালোবাসি ভালোবাসি তোমাকে।
বলো।
অনেক সাধনার পরে আমি পেলাম তোমার মন, তোকে দিলাম সালাম হাজার সালাম। সকল শহীদ স্মরণে আমার হৃদয় পিঞ্জিরার পোষা পাখি রে, আমার কান্দাইয়া পাখি সুখী নয়তো কারো জীবনের গল্প আছে বাকি অল্প অল্প করে জীবনে, চাই না কিছু আর কথা দাও তুমি আমার বুকের মধ্যেখানে, মন যেখানে হৃদয় একটা আয়না, সেই আয়নায় তোমার মুখটা ঝাঁকে।
সকল হৃদয়। এ ভাই তুই বন্ধ কর, তোর মারবো বলো ভাই, মাথা গরম হয়ে যেতে। কি শুরু করেছিস তুই?
নন স্টপ হিট।
গান হইলো? গান গানের গান কোনো অর্থ নেই, কিচ্ছু নেই। ভালো গান পারিস না বলে বাড়ি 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 দেবো ভাই।
আমি ফার্স্ট টাইম কোথায় এসে অপমানিত হলাম, তারপর আমি চেষ্টা করি দেখি ভালো গান গাইতে পারি কিনা।
এই
প্লিজ আমি শুরু করতেছি।
আচ্ছা দ্রুত।
যদি আগুন লেগে ধ্বংস হয়ে যায়, ধ্বংস হয়ে যায়, ও যদি আগুন লেগে ধ্বংস হয় পৃথিবীর সব বইয়ের দোকান, তবে বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, ঠিক না?
মারহাবা, ভালো হয়েছে না ভাই? খুব সুন্দর গান গেয়েছেন ভাই।
Please don't touch.
না, না, সমস্যা নেই, মানে বাবা পুরস্কারের ব্যবস্থা আছে।
আপনি আমাকে অনেক অপমান করছেন, আমি চলে যাচ্ছি, কিন্তু বাট আমার স্টাইলটা কমবে না। ওকে, thank you.
ঠিক আছে, আমার কথা শোনো।
Right, right.
আমার শেষের গানটা ঠিক ছিল না ভাই, আমি পুরস্কার দেবো না, ধীরে ধীরে যাই হোক। যে কথাটা মূলত বলবো সেটা হলো, এটা হলো ইসলামী সংস্কৃতি। শেষের গানটা হাদিস কোরআন অনুযায়ী গান, কত ভালো হয়েছে। তো প্রথম যে গানগুলো গেয়েছে তার কোনো অর্থ ছিল? ওটা কোনো সংস্কৃতি? জুতা মারা সংস্কৃতি। এখন থেকে সাবধান হতে হবে মুসলমান, এখন থেকে সাবধান।